শুভ সকাল বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা বাঁকুড়াতে আছি, আর বাঁকুড়ায় সকাল সকাল চলে এসেছি দামোদর নদীর পাড়ে মাছ দেখার জন্য, কি কি মাছ পড়ে। বাট আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, এখন বাজে ছটা কুড়ি, তার জন্য সব মাছই চলে গেছে। এই একটাই নৌকো ছিল, মাছ নিয়ে এসেছে। দেখছি শুধু চারাপোনাই আছে। ওই পারে দেখুন অনেক ছোট ছোট নৌকো বেঁধে রেখেছে, ওগুলো অ্যাকচুয়ালি মাছ ধরা হয়েছে, মানে মাছগুলো কিন্তু ওই পারেই ওঠে। বেশ সুন্দর লাগছে সকালটা এখানে। এখানে তেমন কিছু মাছ নেই। আর আমরা সকাল সকাল প্ল্যান করে এসেছি নদীর ওপারে যাব, মানে এখন আমরা বাঁকুড়াতে আছি, বর্ধমানে যাব।
নদীর ওই পারে যাব। এই যে নৌকো এসেছে, তো আমি আর ছেলে হাঁটছি, ওখানে গিয়ে নৌকোতে উঠবো। আর হাজব্যান্ড এই যে বাইক নিয়ে যাচ্ছে।
নদীর ওই পারটা নাকি খুব সুন্দর, মানে আমি তো কিছুটা গিয়েছি, তারপরে ওই রণডিয়ার দিকে নাকি খুবই সুন্দর ধানের ক্ষেত সবুজে সবুজে ভরা থাকে। তো সেই দেখার জন্য আজকে বেরিয়েছি, দেখা যাক কেমন লাগে। আর এইখানটা তো আরও বেশি সুন্দর লাগছে। আর ওই সামনে যে জায়গাগুলো দেখছেন ওগুলোতে পুরো কিন্তু বালি ভরা, বেশ দারুণ লাগছে। আমরা ফাইনালি নৌকোতে উঠে গেছি।
এখন আমরা নদীর এপারে চলে এসেছি, দেখি এইদিকে ঘুরতে বেরোবো। দেখুন কত সুন্দর জায়গাটা, মানে দিনের পর দিন এখানে বসে বসে সুন্দর কাটানো যাবে। একটু মন খারাপ হলেই সুন্দর সেখানে বসে মনটা ফ্রি করা যাবে। এখন আমরা চলে এসেছি বর্ধমান জেলায়, ছিলাম বাঁকুড়ায়, এখন বর্ধমানে ঢুকে গেছি। গিয়ে দেখুন রাস্তাঘাটগুলো কি সুন্দর সুন্দর, মানে মোটামুটি বেশ দূর।
আমরা তো রণডিহা চলে এসেছি। রণডিহা থেকে নাকি পানাগড়ের দিকে রোডটা বেশি সুন্দর, বাট ভুল করে আমরা অন্য রোডে চলে এসেছি, তো আবার ব্যাক করে যাচ্ছি।
ওই যে গাছগুলো দেখে মনে হচ্ছে
এটা পানাগড় রোড না? এটা পানাগড় রোড এটা তো।
হিলবে বাদিকে হিলবে। এখানে কথাগুলো কীরকম না,
হ্যাঁ,
ওই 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 উঁচুটার পরে কি গো ওটা?
যাই ভাল লাগছে কিনা বল।
হ্যাঁ, তুমি আমাকে একটা কথা বলো, ওই দিকটা কি আছে?
ওটা কি কে জানে, জলের ব্যারেজ বোধ হয়। যাই সুন্দর লাগছে এরিয়াটা না?
হ্যাঁ,
ও এখানে একটা
আমরা ঘুরতে ঘুরতে এখন পানাগড়ের এইদিকে একটা ব্যারেজে চলে এসেছি। এখানে একটা ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে আর পুরোটা আটকে রেখেছে। আর কি সুন্দর লাগছে জায়গাটা বলার নয়। আমরা ঘুরতে ঘুরতে অনেক দূরে পৌঁছে গেছি। আর এখানে দেখো কত মানুষ একসাথে ভিড় করে আছে। আমি তো প্রথম ভাবলাম এখানে কিছু মার্কেট টার্কেট হবে, পরে হাজব্যান্ডের খুব পাশে শুনলাম এখানে নাকি মনীষের মার্কেট হয়, মানে যেখান থেকে মনীষদেরকে নিয়ে যাওয়া যায় কারোর বাড়িতে মনীষ খাটার জন্য। আমার কিন্তু এই প্রসেসটা জানা ছিল না। আমাদের গ্রামে যেটা হয়, আগের দিন যারা হাজরিয়া বা মনীষ খাটবে তাদেরকে বলে দেওয়া হয় পরের দিন আমাদের বাড়িতে কাজ আছে, তোমরা কিন্তু যাবে, এইভাবেই হয়। আপনাদের এরিয়াতে মনীষ কীভাবে নেওয়া হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে এলে নাকি এর ডবল মানুষ থাকে এখানে। এই আমাদের তিনজনের গ্রুপ, আমার ছেলে, হাজব্যান্ড আর আমি, তিনজন কেউ কাউকে ছাড়া কোথাও ঘুরতে যায় না, খুব ভালোই লাগে। আমরা আবার ফাইনালি ঘুরে চলে এসেছি দামোদরের পাড়ে। আর খুব খিদে পেয়ে গেছে, তাই চা আর মুড়ি মাখা নিয়ে নিলাম।
এখানে বসে বসে আমরা এখন ঝালমুড়ি চিপস খাচ্ছি। আর এই সামনে দেখুন কত সুন্দর একটা পরিবেশ। দোকান থেকে সব ঝালমুড়ি চিপস আনলাম।
বর্ধমান যাওয়ার সময়, মানে নদীর ওপারে যাওয়ার সময় আমরা কিন্তু নৌকোতে পেরিয়েছিলাম। এখন bankura ঢুকবো, নদীর এপারে আসবো, তখন কিন্তু আমরা প্ল্যান করেছি হেঁটে পেরোবো। আমার ছেলে জল দেখে মাথায় হঠাৎ বদবুদ্ধি চেপেছে, ও ওখানেই চান করবে, তাই বারবার বসে যাচ্ছে। এতটা ভয় লাগছিল, ওই জায়গাটা ভীষণ স্লিপারি, এটা তো পাথর দিয়ে বাঁধানো, তো ভীষণ স্লিপারি। আর ওই দিকে যদি স্লিপ করে কোনোভাবে পড়ি, ওখানে পাথর আছে, তাহলে মাথাটা যাবে। এত ভয় লাগছিল। আর স্রোতটা মনে হচ্ছে হালকা, কিন্তু হালকা না, ভীষণ স্রোত ছিল। তারপরে ফাইনালি একটা ছোট ভাই পাশ দিয়ে যাচ্ছিলো, আমি বললাম আমার হাতটা ধরো, তো ওই সাপোর্ট দিতে, ভাই সাপোর্ট দিতে কিন্তু ফাইনালি আমি নদীটা পেরোতে পেরেছি।
আমরা সাকসেস হয়েছি, যদিও আমার একজন ছোট ভাই হাত ধরেছিল, তবুও চলে আসতে পেরেছি নদী।
হ্যাঁ, আর আমি বাইক নিয়ে চলে এলাম।
দারুণ লেগেছে, দারুণ। আর হাজবেন্ড তো বাইক নিয়ে চলে এসছে। ওকে, টাটা।
আমরা এখন বাড়ির পথে যাব। যাওয়ার সময় দেখতে পেলাম একটা বক ওখানে সুন্দরভাবে পজিশান করে মাছ ধরছে। তো মাছ ধরার ভিডিওটা করতে যেই গেলাম উড়ে চলে গেল। চলো এই পাড়টা দেখো কত সুন্দর, পুরো বালি বালি ভরা, মানে কেউ যদি টন টন বালি নিয়ে যায় তাও শেষ হবে না, এত বালি এখানে। এর মাঝখানে আমাদের আর কোনো ভিডিও করা হয়নি, একদম রাতে এসে ভিডিও করেছি। এখন নিত্যানন্দপুর বাজারে এসেছি এবং গরম গরম জিলিপি ভাজছে, দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। এক কিলো জিলিপি নিয়ে নিয়েছি আর আমরাও ওখানে কিছুটা জিলিপি খেয়ে নিয়েছি। আর এখানে যেহেতু মেলা বসেছিল, এখানে পাঁশকুড়ার চপ বসেছিল, চপগুলো দশ টাকা করে নিচ্ছিল, বেশ টেস্টিই ছিল।
এটা হচ্ছে নিত্যানন্দপুর বাজার, আর ওই হচ্ছে মন্দির যেখানে এতদিন কীর্তন হচ্ছিল।
ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।